সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নামের ভিতরে কোন নামের মেয়েটা মেয়েগুলো সবচেয়ে বেশি বাটপার হয় আপনার দৃষ্টিতে?
ভাই, এই তিন নামের ভিতরে একটার সাথেও আমার এখন পর্যন্ত পরিচয় হয় নাই।
হ্যাঁ।
ওই সুবাদে মানে ট্রুলি যেটা, ওইটা আমি বলতে পারবো না যে আসলে কারা।
হ্যাঁ।
একটার সাথে পরিচয় হইতো তাহলে বলতাম যে এটা বাটপার, এই নামেরটা বাটপার হয়, কিন্তু কারোর সাথেই তো হয় নাই।
আচ্ছা, আপনার আপনার সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নামের ভিতরে কোন নামের মেয়েরা সবচেয়ে বেশি বাটপার হয়, তা এটা এটা আমরা জানতে যাব।
আপনার সাথে ঘটছে নাকি এরকম কিছু?
আমাদের কিছু আহ, যুবক ভাই, আমি যাকে পাবো তাকেই ধরবো, দেখি এই নামের এই নামের রেপুটেশনটা কেমন। তো আমরা প্রথমেই আহ, ভাই, আহ, আপনার কাছে একটা কোশ্চেন ছিল।
কি প্রশ্ন ভাই?
সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নামের ভিতরে কোন নামের মেয়েরা বেশি বাটপার হয়?
ভাই, আমার জানা মতে সাদিয়া নামটাই বেশি বাটপার হয়।
সাদিয়া নামটা।
জি।
আহ সাদিয়া নামের মেয়ের সাথে কি কোনোদিন কোনো ডেট করা হয়েছিল?
ডেট ছিল না, সম্পর্ক ছিল, কিন্তু সম্পর্ক কখনো স্থায়ী হয় না, সবকিছুই ক্ষণস্থায়ী।
ও,
তাই আমি বলতে পারি নারী জাতি ছলনাময়ী।
তার মানে আপনি প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন যে সাদিয়া নামের মেয়েরা বাটপার হয়।
শুধু সাদিয়া নামের না, অসংখ্য মেয়ে বাটপার, অসংখ্য নামের।
অসংখ্য। আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা এখন আরেকজনের কাছে যাব।
ধন্যবাদ।
ভিডিও কাটাকাটি হবে না, আমরা এখন আরেকজনের কাছে যাব। আহ, ভাই ভাই আপনার কাছে একটা কোশ্চেন ছিল।
জি ভাই, বলেন।
আহ, তিনটা নাম বলবো, এই তিনটা নাম থেকে কোন নাম কোন নামের মেয়েরা সবচেয়ে বেশি বাটপার হবে এটা আপনি বলবেন।
হ্যাঁ, বলেন। ওকে ওকে।
সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি। বৃষ্টি, সুমাইয়া, সাদিয়া এই তিনটা নাম থেকে কোন নামের মেয়েগুলা সবচেয়ে বেশি বাটপার হয়?
ভাই, আমার জানা মতে ভাই একমাত্র বৃষ্টি ভাই।
মানে বৃষ্টি নামের মেয়েরা সবচেয়ে বেশি বাটপার হয়।
ভাই, দুনিয়ার সবচেয়ে বড় বাটপার দেখলে হয় ভাই।
Thank you ভাইয়া আপনার মতামত দেওয়ার জন্য। আমরা এখন আরেকজনের কাছে যাব। ভাই, আপনি তো বিজি আছেন। আহ সাদিয়া, ওয়ালাইকুম সালাম।
না, বিজি নাই ভাই, আসসালামু আলাইকুম।
সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নাম থেকে কোন নামের মেয়েগুলো সবচেয়ে বেশি বাটপার হয়?
ভাই সবাই বাটপার ভাই।
হ্যাঁ, সবাই বাটপার, এই হিসাবে আপনিও বাটপার, আমিও বাটপার। তা এখন এই যে তিনটা নাম, তিনটা নাম থেকে কে বেশি বাটপার হয়
ভাই এই নামের মধ্যে আসলে আমার সাথে কেউ বাটপারে করেনি তো, এজন্য আমি বলতে পারছি না যে কে বা- বেশি বাটপার।
আপনার দৃষ্টিতে? আচ্ছা, thank you ভাই। আপনার কাছে একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নাম সবচেয়ে বেশি ভাইরাল, তিনটা নাম থেকে কোন নামের মেয়েগুলো বেশি বাটপার হয়?
সবগুলোই বাট।
সবগুলোই বাটপার, বেশি কোনটা সবচেয়ে বেশি আপনার দৃষ্টিতে?
আমার দেশে সুমাইয়া নামের মা এখন বেশি বাট
মানে সুমাইয়া নামের মেয়েগুলা বেশি বাটপার হয়।
বেশি বাট
ও আচ্ছা, সুমাইয়া নামের আহ, কারোর সাথে আপনার আহ, বোঝাপড়া হয়েছে কিনা?
একবার হয়েছিল,
আচ্ছা, তো ওই থেকে আপনি মানে প্র্যাকটিক্যালি ধারণা পাইছেন যে সুমাইয়া নামের মেয়েগুলা বেশি বাটপার হয়।
পরে আবার ওইখান থেকেই ধারণা পাইছি।
আচ্ছা আচ্ছা, thank you. আমরা এখন আরেকজনের কাছে যাব। আহ আমরা এখন ভাই আপনার কাছে একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ,
কোশ্চেনটা হলো আপনার হাসি সুন্দর, আহ, সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি এই তিনটা নামের ভিতরে কোন নামের মেয়েটা মেয়েগুলো সবচেয়ে বেশি বাটপার হয় আপনার দৃষ্টিতে?
ধন্যবাদ। ভাই, এই তিন নামের ভিতরে একটার সাথেও আমার এখন পর্যন্ত পরিচয় হয় নাই।
হ্যাঁ।
ওই সুবাদে মানে ট্রুলি যেটা ওইটা আমি বলতে পারবো না যে আসলে কারা একটার সাথে পরিচয় হইতো তাহলে বলতাম যে এটা বাটপার, এই নামেরটা বাটপার হয়, কিন্তু কারোর সাথেই তো হয় নাই।
হ্যাঁ। আচ্ছা, আপনার আপনার জেনারেল নলেজ থেকে আপনার কি মনে হয় যে না এই তিনটা নামের মেয়েরা সবচেয়ে বেশি ভালো হয়?
আপনার সাথে ঘটছে নাকি এরকম কিছু? জেনারেল নলেজ থেকে যেটা বোঝা যায় এটা হচ্ছে সাদিয়া নামটা বেশি। হ্যাঁ আর- হ্যাঁ, সাদিয়া নামটা বেশি মানুষের ক্ষেত্রে, তাহলে ওই নামের ভিতরে বাটপারটাও বেশি সাদিয়া।
বাটপার। বুঝতে বুঝতে পারছি আপনি একটু ভয় নিয়ে কথা বলছেন। আপনি বিয়ে করছেন?
অবশ্যই বিয়ে করছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা বুঝতে পারছি। আমরা এখন আরেকজনের কাছে যাব, আহ দেখি আরেকজন কি মতামত দেয়। আমরা নগদে যাচ্ছি, দেখি আরেকজনের কি মতামত। ভাই একটা কোশ্চেন ছিল, আহ আপনি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
জি। ইয়েস।
আহ কোশ্চেনটা ফানি। এটা হচ্ছে সাদিয়া, সুমাইয়া, বৃষ্টি তিনটা নামই খুব ভাইরাল বাংলাদেশে। তো তিনটা নামের ভিতরে কোন নামের মেয়েগুলো সবচেয়ে বেশি বাটপার হয়?
সাদিয়া।
সাদিয়া।
জি।
ও আচ্ছা আচ্ছা, অনেক সাথে বৃষ্টি।
এই নামটা রসালো মিষ্টি রয়। রসালো মিষ্টির মনে রয়।
আচ্ছা, আর এই তিনটা নামের ভিতরে কোন নামের মেয়ে আছে যারা অনেক ভালো?
ওই সাদিয়া নামগুলা ম- মজার হয় এবং আমার তো এটাই পছন্দ। আমার একটা পরিচিত বা- বান্ধবী ছিল, সেক্ষেত্রে আমার জি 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 জি।
ও আচ্ছা, মানে সাদিয়া নামগুলাই বাটপার বেশি হয়, আবার এগুলারই পছন্দ হয়। ও আচ্ছা, thank you ভাই।